এমনকি তাইনে কোয়ার পরে তাইনে এত রুড বিহেভিয়ার, মানে কল্পনা করার মতো না যে।
আর আরো পেশেন্ট আছে তো দাদা, এখানে তো আরো পেশেন্ট আছে। আপনারা কিছু করলে বাকি পেশেন্টগুলো নষ্ট
না, না, এখানে দাঁড়া আছে।
সবাই মানে
আমাদের ফুটেজ আছে, দরকার লাগলে আপনারা কইেন, আমি
মারা গেছে পেশেন্ট তো।
ইনজেকশন দেওয়ার কথা তো সন্ধ্যার সময়। আমি ডিউটি থেকে আইছি, আমি প্রায় আইছি 10:30। 10:30টার সময় আমি আইয়া দেখি দুইটা ইনজেকশন বাবার মাথার উপরে দেওয়া হয়েছে নাই। তারপরে মারে জিজ্ঞেস করলাম, মা কইতেছে না, তারা কইছে তারা দিব। এরপরে আমি তাইলে ডাক দিছি, বাবা তখন শ্বাস কষ্ট হইতাছে। আমি কইছি, "মা, তুমি গিয়া সিস্টারে ডাক দাও।" এরপরে সিস্টারে ডাক দিছে, তারা দৌড়ে আইছে একদম। আইয়া কইতেছে, "আপনারা কইছেন না কেলিগা ইনজেকশন দেওয়া হইছে না?" তখন মা কইছে, "আমি তো কইছি, আপনারা কইছেন আপনারা আইয়া দিবেন।" এরপরে লগে লগে বাবার এসে আরেকজন এনে বইয়া রইছে এখন, তাইনে আইয়া দুইটা ইনজেকশন দিছে। এরপরে কইছে, "এটা তুমি, তোমার বাবা যাতে না লাগায়, তুমি এটার মধ্যে প্লাস্টারটা লাগাই দিও।" হ্যাঁ, এরপরে ইনজেকশনটা দেওয়ার পরেই বাবার কেমন জানি করতেছে, একদম চোখ মুখ শুধু একবারই চাইছে। এবার আমি বলছি, "মা, তুমি গিয়ে সিস্টারে ডাক দাও।" একজন চিকনা করে, তাইনে ওখানে এনে নাই, তাইনে দৌড়ে আইছে। তাইনে কয়, "কি করতাম, আমরা তো একলা, আমরা তো একলা।" এরপরে আমি কই, "একটু দেখেন না, তাইনে তো শ্বাস ফালাইতে কষ্ট হইতাছে, একটু তুলেন না।" এরপরে তাইনে বুকের মধ্যে চাপা দিছে, চাপা দিছে পরে এরপরে তাইনে এখান থেকে গেছে গা, গিয়ে কইতেছে, "ওখান থেকে সিস্টার ডাক দাও, এখান থেকে সিস্টার ডাক দাও।"
আচ্ছা, আবার যে ইনজেকশনটা দেওয়া হয়েছে, এটা কি আপনারা কিনা দিছেন না এখান থেকেই দিছিল?
এখান থেকে দিছে, লেখা দিছে, আমি গিয়ে আনছি।
এখান থেকে লেখা দেওয়া হয়েছিল। এটা দেওয়ার কথা হচ্ছিল আরো আগে, কিন্তু এটা দিছে না, এটা ইনজেকশনটা দিছে প্রায়
এটার নাম পাইছেন?
যে ইনজেকশনটা দুইবারে দেওয়ার কথা, তো এটা একবারে দুইটা ইনজেকশন
হ্যাঁ, একবারই দিছে, একবারই দিছে।